আপনি নিজেকে ডাক্তার সাবরিনা হিসেবে পরিচিত দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন নাকি মডেল সাবরিনা হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আসলে আমি তো সারা জীবন যতটুকু পরিশ্রম করেছি, যতটুকু আমার মেধা ছিল তার ব্যবহার করেছি এবং যাই করেছি to establish myself as a cardiac surgeon. হ্যাঁ, তো আমি আমার আল্লাহর ইচ্ছায়, বাবা মার ইচ্ছায় এবং হচ্ছে যে আমার নিজের পরিশ্রমে আমি কার্ডিয়াক সার্জন হয়েছি, এটা আমার তৈরি। আর বাকি যে মডেল লুকে হাস্যময়ী লাস্যময়ী দেখেন, এটা হচ্ছে আপনাদের তৈরি। হ্যাঁ, এখন হচ্ছে যে আমি এটাই আমার পরিচয় ডক্টর সাবরিনা, এবং আমি লিখছি, এটা আমার পরিচয়। আর বাকি যতটুকু দেখেন, যাই ঢং ঢাং দেখেন, সেটা হচ্ছে ভিউয়ার্সদের চয়েস, এটা হচ্ছে আমি না, এটা আসল সাবরিনা না,
তাহলে এটা কে?
এটা নকল সাবরিনা, যে যার যেটা আপনারা দেখেন আর কি সেটা।